পেছনে তাকিয়ে নূর দেখল সেখানে আর কেউ নেই। তার চোখে অন্ধকার ভেসে উঠল। সেই মুহূর্তে কোথাও দূরে গম্ভীর এক শব্দ ভেসে আসলো, একটা দীর্ঘ কর্কশ হাসি, যা যেন তাকে ঘিরে ধরেছিল। নূর চমকে উঠে পিছনে ফিরল। সে চাইছিল ফিরে যেতে, কিন্তু পা যেন তার কথা শুনছিল না। পুরো শরীর একেবারে অবশ হয়ে গিয়েছিল। পেছনে আবার সেই ভয়ানক হাসি, একজন মানুষের নাকি কিছু অদৃশ্য অশরীরীর? হঠাৎ মন্দিরের ভেতর থেকে আবার সেই নারীকণ্ঠ শুনতে পেল। কাঁপতে কাঁপতে বলল,
প্লিজ আমাকে বাঁচান। আমি এখানে আটকা পড়ে আছি বহু বছর। দরজাটা খুললে মুক্তি পাব।
নূর রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে থাকল। সে জানত মন্দিরের ভেতরে যা কিছু রয়েছে তা কেবল একটি একক পৃথিবীর অংশ নয়, বরং সেই দুনিয়া যেখানে রহস্য আর মৃত্যু একাকার হয়ে যায়। নূর নিজের মধ্যে এক অদ্ভুত দ্বন্দ্ব অনুভব করল। একদিকে সে চাচ্ছিল ফিরে যেতে, কিন্তু অন্যদিকে সেই নারীর কান্না যেন তাকে মন্দিরের দিকে টানছিল। হঠাৎ সে বুঝতে পারল তার এই সিদ্ধান্ত নেওয়া শুধুমাত্র তার উপর নির্ভর করছে না, বরং গ্রাম এবং তার ভবিষ্যতও এতে জড়িত। সে চুপি চুপি দরজার হাতল আরও শক্ত করে ধরল। ঠিক তখনই মন্দিরের ভেতর থেকে অন্য এক ভয়ানক শব্দ ভেসে এলো, একটা কঠিন গম্ভীর আওয়াজ, যেন কিছু বিশাল জিনিস নিচে থেকে উঠে আসছে। নূর এক মুহূর্তের জন্য থেমে গেল, তবে তার মন বলছিল এটা শেষ সুযোগ হতে পারে। এই দরজার ওপাশে কি সত্যিই কেউ আটকা পড়ে আছে, নাকি এটি একটি ফাঁদ যা তাকে চিরকাল মন্দিরের অন্ধকারে আটকে ফেলবে? সে এক চূড়ান্ত সিদ্ধান্ত নিল। দরজাটা খুলবে। দরজা খুলে গেল। পেছনে হালকা ঠান্ডা হাওয়া অনুভব করল, আর সেই সাথে নূর দেখল মন্দিরের ভেতর এক অন্ধকার ঘর, যেখানে তীব্র কোনো শক্তি ছড়াচ্ছিল। তখনই সে শুনতে পেল পুরানো মন্দিরের মাটির নিচে এক অসীম শূন্যতা তৈরি হচ্ছিল, একটি শক্তিশালী পরকালের শক্তি যা কখনো ফিরিয়ে আনা যায় না। আর ঠিক তখন মন্দিরের সামনে ঢুকতেই সমস্ত গ্রাম জেগে উঠল। তারা সবাই তাকে ঘিরে দাঁড়িয়েছিল। তাদের চোখের দিকে তাকানোর সাহস ছিল না নূরের। তাদের চোখগুলো এত কালো, এত শূন্য। তাদের মাঝে সেই বৃদ্ধও দাঁড়িয়েছিল, হাসছিল। তবে এবার সে হাসি ছিল ভিন্ন, ভয়ঙ্কর, অমঙ্গলের। এখন নূরকে সিদ্ধান্ত নিতে হবে, সে কি এই দুর্দশা থেকে পালিয়ে যাবে, নাকি তার ভাগ্যকে গ্রহণ করবে।